আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Arfina Akter food recipe B D YouTube channel থেকে আপনাকে স্বাগতম। আজকে আমি রান্না করব গরুর মাংস। খুব কম সময়ে আজকে আমি গরুর মাংস রান্না করব প্রেসার কুকারে। প্রেসার কুকারে আমি প্রথমে এক কেজি মাংস ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এখানে রসুনের খোয়া দিয়েছি আস্ত, পেঁয়াজ কুচি দিয়েছি, আদা বাটা দিয়েছি, গরম মশলা দিয়েছি। এবার আমি এখানে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো এগুলো আমি দিয়েছি। তারপর পরিমাণ মতো তেল দিয়েছি। দেওয়ার পরে এটা আমি ভালোভাবে মাখে নেব। এই যে আমি মাখে নিচ্ছি, এভাবে ভালোভাবে মাখে দিবেন। নিয়ে আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে একটু দশ মিনিটের মতো রেস্টে রাখবেন, কিন্তু আমার কাছে আজকে সময় নেই, এজন্য আমি রেস্টে রাখবো না। এখানে কিন্তু আমি কোনো পানি অ্যাড করিনি। এবার আমি এটা আমি চুলায় দিয়ে দিব, অপেক্ষা করব শীষ হওয়া পর্যন্ত। এখানে আমি চার পাঁচটা শীষ দিয়ে দিব। এই যে শীষ প্রায় শুরু হয়ে গেছে, চার পাঁচটা শীষ দিয়ে দিব আমি। শীষ হয়ে গেলে আমি ঢাকনাটা খুলে নিব। চার পাঁচটা শীষ দেওয়ার পর ঢাকনাটা খুলে নিয়ে এই যে দেখুন, মনে হয় এখানে রান্না হয়ে গেছে। এইবার আমি একটু কষিয়ে নিব, আপনারাও কষিয়ে নেবেন। আমি কিন্তু কোনো পানি দিইনি, পানি ছাড়াই এটা দেখুন কতটা পানি বের হয়ে এসেছে। এভাবে কষিয়ে নেবেন ভালোভাবে, তলানি যাতে লেগে না যায় এজন্য ভালোভাবে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেবেন। এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়েছি, চারটার মতো। আমাকে এভাবে কাঁচামরিচ দিলে মাংসটাতে ভালো লাগে। তারপর আমার কষানো শেষ। এইবার আমি গরম পানি দিয়ে দিব এক কাপের মতো। এখন অপেক্ষা করব হয়ে আসা পর্যন্ত। একটু ফুটে আসলে আসলেই হয়ে যাবে আপনার রান্না। এই যে দেখুন কি সুন্দর হয়েছে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।